আমাদের রাজ্যের যা পরিস্থিতি, আমাদের এই রাজ্য বা সিভিকদের নিয়ে কিছু আলোচনায় আমরা আজকে ফেসবুকে লাইভে আসছি।
দীপক দা শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলো।
হ্যাঁ, এই যে মানে দেখছোই তো, মানে কিছু কিছু সিভিকের কথা বলছি আমি, যেরা যে হ্যাঁ সিভিক হয়ে পুলিশ দাঁড়িয়ে আছে, সিভিক তোলা তুলছে, মানে পুলিশ সিভিক, পুলিশ মারছে না, সিভিক মারছে, সিভিক হয়ে মারতে আসছে।
হুম। খুবই হাস্যকর এগুলো আসলে। প্রথমে আমি এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে যে বা যারা এই লাইভটি দেখছেন সবাইকে আমার নমস্কার, সালাম ও আদাব। সবাই একটু কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন। যাই হোক, বিশ্বজিৎ দাদা, তোমাকে সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাই, আর তা হলো আমি কখনোই পার্সোনাল ভাবে, ব্যক্তিগতভাবে আমি কখনোই এটা বিশ্বাস করি না যে তৃণমূল কংগ্রেস দলটা খারাপ। তৃণমূল কংগ্রেস দলটা কখনোই খারাপ না, কিন্তু দলের ভেতরে, দলের অভ্যন্তরে থাকা কিছু নেতা, মন্ত্রী, কর্মী, এরা হাই লেভেলের খারাপ কিছু কিছু। তো এই কিছু কিছু হাই লেভেল খারাপের কারণে আজ এই রাজ্যে তৃণমূল কংগ্রেস একটি কলঙ্কের নাম। আর তুমি যেটা বলছিলে সিভিকভলেন্টিয়ার, দেখো একটা গল্প বলি তোমাকে। এক জায়গায় একটি যাত্রাপালা হচ্ছে, তো হঠাৎ করে যাত্রাপালাতে যে রাজার পাঠ নিয়েছে, সেই রাজার হঠাৎ করে পেটে একটু গন্ডগোল দেখা দিয়েছে। তো হঠাৎ করে গন্ডগোল দেখার কারণে সে চরমভাবে অসুস্থ হলো। তো ওই মানে এটা রামায়ণের কোনো যাত্রাপালা হচ্ছিল সম্ভবত। তো ওই যাত্রাপালার যে বানর বা হনুমান ছিল, তো এখন সবাই চিন্তা ভাবনা করলো যে এখন তাহলে রাজা কাকে বানানো যায়, রাজা কাকে বানানো যায়। সবাই চিন্তা ভাবনা করলো ঠিক আছে, তাহলে এই বানরের তো পাটটা খুব কম, ওই রাজার যখন যখন অভিনয় আসবে বানরকে দিয়ে রাজার অভিনয়টা চালিয়ে দেব। তো বানরকে যখন রাজার পাট দেওয়া হয়েছে, বানরের কাজ কি? বানরের কাজ এখানে লাফানো, ওখানে লাফানো, ওটা এটা ধ্বংস করা, ওটা ধ্বংস করা। তো বানরের যখন রাজার পাট দিছে, বানর স্টেজে উঠছে, স্টেজে উঠে ঠিক মতো বসে নাই, চেয়ারের উপর পা উঁচা করে বসে এখানে ওখানে লাফালাফি করতে করতে স্টেজ মেজ মনে করো ভাঙ্গে চুরে অস্থির। তো এখন বিষয়টা হলো, এই সিভিকভলেন্টিয়ার যারা হচ্ছে বানর, তাদেরকে যদি রাজার পাট দেওয়া হয়, পরিস্থিতি তো এইরকমই হবে, এই রাজ্যের পরিস্থিতি এইরকমই হবে। এটা অবাক হওয়ার কোনো বিষয় আমি দেখছি না। তার কারণ যারা সিভিকভলেন্টিয়ার, যাদের কাজ থানাতে টেবিল পরিষ্কার করা, যাদের কাজ গাড়ির হেডলাইট পরিষ্কার করা, তাদেরকে যদি এই তোমার এসপির দায়িত্ব দেওয়া হয়, তাদেরকে যদি ডিসির দায়িত্ব দেওয়া হয়, পরিস্থিতি তো এরকমই হবে। বিশ্বজিৎ, তুমি বিষয়টা কিভাবে দেখছো?
ব্যাপারটা হলো তো রাজ্য মানে সেখান থেকে হাইকোর্ট থেকেও তো কোনো ই দিয়েছে যে সিভিক পুলিশের কাউকে লাঠিটাও পর্যন্ত নেওয়া যাবে না।
হ্যাঁ, এটা একটা বিষয়।
না না, দেখো দেখো, তুমি তুমি তুমি
মানে
ল এন্ড অর্ডার এদের দিয়ে করানো যাবে না কোনো জায়গায়, কোনো এরা।
একটা কথা বলি তোমাকে, না বিশ্বজিৎ, বিশ্বজিৎ তোমাকে একটা কথা বলি, তোমাকে একটা কথা বলি, হাইকোর্টের যে রায়, বিশ্বজিৎ তোমাকে একটা কথা বলি, হাইকোর্টের যে রায় যে সিভিক ভলেন্টিয়ারের কোন রকম কোনো জায়গায় কোন রকম পদক্ষেপ থাকবে না, সেখানে পুলিশকে ফেস করতে হবে।
তারা কাউকে মারা তো দূরে।
কিন্তু তুমি কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখাচ্ছিলে যেখানে পশ্চিম বাংলার প্রশাসনকে লুঙ্গি বাহিনী বেধড়ক ভাবে পেটানো হচ্ছে এবং তোমার তাদেরকে ওখান থেকে ভাগিয়ে দেওয়া হচ্ছে। তো দেখো, তোমাকে একটা কথা বলি, রাজনীতি এমন একটা জিনিস, বা রাজনীতিতে মায়ের কারা খায়? নিচু যারা কর্মী, যারা মাঠ পর্যায়ের কর্মী, যেমন রতনদা আমাদের মাঠ পর্যায়ের একদম লড়াকু একজন কর্মী রতনদা, লড়াকু একজন নেতা রতনদা। তো দেখো, দিলীপ ঘোষ সে কি মায়ের খায়? মায়ের খায় না। যারা বড় বড় নেতা আছে তারা কি কখনো মার খায়? মায়ের খায় না। যারা মাঠ পর্যায়ে কর্মী তারা কিন্তু মার খায়। তো এখানে বিষয়টা হচ্ছে, যখন লুঙ্গি, দেখো পুলিশ যারা ছাত্র আন্দোলনে, যারা ন্যায্য দাবিতে যারা আজ রাস্তায় বসে কান্না করছে, যাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাচ্ছে, তাদেরকে পুলিশ পেটাতে পারে, তাদেরকে পুলিশ পেটাতে পারে। কিন্তু এক শ্রেণী, বিশেষ এক শ্রেণী লুঙ্গি বাহিনী, তাদের কাছে পুলিশ কাবু। তখন কি করে? এই সিভিক ভলেন্টিয়ারদের তাদের কাছে এগিয়ে দেয়। মায়ের খা সিভিক, মায়ের খা পুলিশ, ধোয়া তুলসী পাতা। বুঝতে পারছো কথাটা?
এটা যদি হতো মুর্শিদাবাদের ক্ষেত্রে যদি হতো, যেখানে মনে করো হিন্দু নিধন করা হলো, হিন্দুকে মারা হলো, সেই জায়গাটায় সিভিক কোথায় গেল?
হ্যাঁ
মুর্শিদাবাদে তো একজন সিভিক খুঁজেই পাওয়া যাচ্ছে না, তখন মনে হচ্ছে সিভিক ছিলই না।
হ্যাঁ হ্যাঁ, আমি তো তোমাকে ওইটাই বুঝালাম যে হিন্দুদের যখন মারা হয়, ছাত্রদের আন্দোলনে যখন আঘাত করা হয়, তখন এক একটা পুলিশ সিংহ হয়ে দাঁড়ায়, এক একটা পুলিশ তখন সিংহ, মানে তখন তাদের শরীরে তোমার হচ্ছে 1,33,000 ভোল্টেজের বিদ্যুৎ আসা যায় পুলিশদের শরীরে। যখন হিন্দুকে পেটানো হয় তখন পুলিশরা বীর পুরুষ, যখন ছাত্রদের মারা হয় তখন পুলিশরা বীর পুরুষ। কিন্তু ওই এক শ্রেণী, বিশেষ এক শ্রেণীর কাছে পুলিশরা বেড়াল, তখন সিভিক পুলিশদের দেয় আগে।
হ্যাঁ, ওটা আমি কথাই বলছি।